আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। কেন স্পেশাল হতে যাচ্ছে সব কিছু আজকের ভিডিওতে থাকবে। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে তাবাসসুমকে আমি টাইফয়েডের টিকা দিতে আসছি তাবাসসুমের স্কুলে। এটা বারো তারিখের ভিডিও। এখন টিকা দিচ্ছে তাবাসসুমকে, তারপর চলে যাব বাসায়। আজকে ক্লাস হবে না, আজকে শুধুমাত্র টিকা দিতে আসছি। তো টিকা দেওয়া শেষ, বাসায় আসছি। আর আমি এখানে কি কি বাজার করলাম সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি টমেটো নিলাম, এগুলো দেশি টমেটো নাকি, টমেটোগুলো খুবই সুন্দর ফ্রেশ একদম। সাথে শসা নিলাম, আরও কিছু সবজির বাজার করলাম। এখানে লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সাথে ছিল বাতাসা মরিচ, এটা খুবই ভালো লাগে মরিচের মানে কি গ্রানটা। সাথে নিলাম পেঁয়াজ এবং মুরগি, ডিম এগুলাই। আর সাথে নিলাম আলু, আরও কিছু সবজি, এখানে তিত করলা, লব্বে এগুলাই নিলাম। আর সাথে এখানে আমি সন্ধ্যার দিকে নাস্তা বানালাম পাটিসাপটা। সবাই খাওয়া দাওয়া শেষ, তারপর আমি খেতে বসলাম। তখনই একটু করে ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। এই প্রথম আমি পাটিসাপটা বানালাম। আর একটা নারকেল ছাড়া যেটা, সেটা হচ্ছে আয়াত বাবার জন্য, সে তো নারকেল পছন্দ করে না। আর আমাদের জন্য নারকেল দিয়ে পাটিসাপটা বানালাম। আর পিঠাগুলো কেমন হলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর কোথায় গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। কোথায় চলে আসছি? হাজি বিরিয়ানি হাউসে। কেন আসলাম? হঠাৎ করে আয়াত বলছে ওর থেকে খুব নাকি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তো ছেলে আবদার করছে, ওর পাপা তো অবশ্যই কথা রাখবে। ওর পাপা কি করলো, ওকেও নিয়ে যাবে, সাথে আমাদের সবাইকেও নিয়ে যাবে। এখন আমি যেতে চাই নাই, তারপরও জোর করে নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়া করলাম। এবং বড় মেয়ের জন্য আমরা মোরগ পোলাও নিয়ে আসছি, সে তো বিরিয়ানি খাবে না, গরুর মাংসের।
মধু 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 আনারস এখন মধু হয়ে গেছে নাকি?
আর এদিকে দেখুন, খেয়ে আসার পথে নিউ মার্কেটের সামনে একটা কাকা আনারস বিক্রি করছে, কি বলে মধু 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 না, এগুলা একদম টক।
কাকা বলতেছে মধু মধু। হ্যাঁ, তরমুজ না মধু ছিল? মধুর মতো মিষ্টি।
বাসায় এনে কেটে দেখলাম টক, এর জন্য মুখেও নিতে পারতেছি না। উনি রসমালাই মধু বলে বলে সবাইকে বলে বিক্রি করছে। এখন চলে আসলাম আমার বড় মেয়ের বার্থডে গিফটটা ফাইনালি দিয়ে দেব, কারণ বার্থডে হয়েছিল ওর সেপ্টেম্বরের চোদ্দো তারিখ, কিন্তু ওকে বার্থডে গিফট দিতে পারিনি। বার্থডে গিফট অবশ্যই ওকে আমি একটা থ্রি পিস গিফট করছিলাম, আর সাথে ওর পাপা মানে মোরগ পোলাও এনে খাওয়াইছিল সবাইকে বাসার মধ্যে। আর এখন আমি ফাইনালি ওর জন্য একটা ড্রেসিং টেবিল কিনে ফেললাম। আমার মেয়ের জন্য কোন ড্রেসিং টেবিলটা কিনলাম ফাইনালি সেটার ছবি দিয়ে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগলেও জানাবেন কমেন্টে, ভালো না লাগলেও জানাবেন। আল্লাহ হাফেজ।